একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিচ্ছে।
নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন, তাতে কিন্তু আপনি সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে, একটা চুইংগাম পাবে, তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু একটা আনন্দ থাকবে যে শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিছে, তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী, তখন আল্লাহও খুশি হবে। আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তি থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবে না। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের? সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতে হোক, কোনো টেন্ডারের থেকেও যে যেটা করবে, এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের।
যাই হোক,
কে কি করলো আমি জানি না, আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে, ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামবো।
ঠিক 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 ঠিক। প্রত্যেকের কাজ হলো অংশীদারিত্বমূলক, সে অর্থনৈতিক কাজ হোক আর রাজনৈতিক কাজ, সব এরকম হতো, অংশীদারিত্বমূলক হইতে হবে।
কি কি আমি কি বুঝাতে পারছি ভাই? আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে।
জি ভাই, এটা রাইট,
এই জন্য আমি, এবং আপনারা তখন সংখ্যায় কিন্তু পারবেন না আমাদের সাথে, কারণ আমরা তো নব্বই জন, আপনারা তো দশ জন।
বলার সুযোগ নাই।
একটা সেকেন্ড, এমন আমি তাহলে কালুখালী মিটিং এর ভিতরে, এমনি কোনো জরুরি কোনো বিষয়? আচ্ছা, আর ওর সাথে কথা বলিস, ও পাংশা আসছে, হ্যাঁ, ওরা মনে হয় যে ওখানে যে আজকে, হ্যাঁ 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 কথা বলছে, কথা বলছে, আমার জানাইছে, ঠিক আছে। বা তোরই কি আবার কোনো ইয়ে টিয়া করছে পরে আবার? ওরা একটা ইয়া করে আসছে, বুঝছি আমি, শুনছি। হ্যাঁ, এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে, যেটা যাদের পয়সা আছে তাদেরও তো, আমাদের লোকজনের খুব পয়সা আছে তা না, এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছ থেকে আবার দান নিবে, ওই আওয়ামী লীগের লোকজন এটা ভালো মতো থাকার জন্য ওরে কবে যে তুমি লাইসেন্স আমার অসুবিধা নেই, পয়সা তোমারে দেবো, তুমি সামনে থাও অসুবিধা নেই, এরকম করে তো নিবে কিছু। আমাদের লোকজনের পয়সা করতে আসবে, আমি জানি না, এই সতেরো বছর দেখছি তো সবাই, পয়সা আমারই কারোরই কিছু নাই, ওই যা হয় কিছু আছে দুই চার জনের, ওই কামুনদের মতো, তারা তো ঘরেতে বাই করবে না ওটা, ও ওরা টাকা উইকি খাবি, তাও কিন্তু ওরা ওইটার জাকাতও দিবে না।
চুপ মারেন, একটু একটু চুপ থাকেন।
জাকাত মানে কি, দলের নেতা কর্মীর জন্য দিলে ওইটাই কিন্তু জাকাত হয়, ওরা তো তা দিবে না। আচ্ছা, আবার হলো যে আপনার ওই যে বললাম ওইভাবে হবে, লাইসেন্স যেহেতু সব আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোকজনের, যারা এখন সামনে আসতে পারতেছে না, তারাই হয়তো বলবে তুতা ভাই আপনি সামনে থাকেন, আপনি তো বড় নেতা, অসুবিধা নেই, আপনার লাইসেন্সও দেবো না, মালও দেবো না, আমার কিছু পারলে দিয়ে না দিয়ে না দিয়ে লাইসেন্সটা আমার চালু থাকবে।
এরকমই তো করবে ম্যাক্সিমাম। সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই। আর হলো আমাদের নেতা কর্মী, আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখেন, এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু। আপনি যখন দুইটা হাজার টাকা তারে দিবেন দলের কোনো অংশের থেকে, ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে, ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে, আল্লাহ তখন খুশি হবে। আর আমার নেতা তখন যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু শান্তিতে থাকতে পারবে না। তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার, তার চারটা বাচ্চা কাচ্চা আছে, বউ জামাই জামাই বউ দুইজন, বাপ মা সাত আট জন, দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বা একটু চাল কিনে নিয়ে গেল, একটু মশলা কিনে নিয়ে যায়, রান্না করে খাবে পেট ভরে, তখন দেখবেন ওই শান্তিটা, ওই শান্তি আমাদের সবার উপর আসবে। এটা একটু সিরিয়াসলি আপনারা মাথায় রেখেন। কারণ আমার কথা হলো যে একটা জিনিসই হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়ার থেকে, ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে। আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয়, এটা দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয়, সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু নিয়ে আমরা থাকার চেষ্টা করি, খুব বেশি চিন্তা করার দরকার নেই। মূলত এটার জন্যই আমি এই জায়গা ওই বাজারে যাও এই কথাগুলো বলে আসছি, এখানেও এই কথা বলি। আমরা কিন্তু মানে দোষ গুণেই আমরা ভুলে মানে ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না আমরা, কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধন হইতে। এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয়। এক হলো দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান হবো, আর দশ জন চিন্তা করে যে চেয়ারম্যান হবো, তখন একজন চিন্তা করে যে শালার আওয়ামী লীগের লোকজনের যদি শালা একটু শেল্টার টেল্টার দিয়ে রাখতে পারি তাহলে এই ভোটগুলো তো আমি পাবো না, হ্যাঁ এরকম পাবো না।
বছর হয়ে গেছে।
আরে ভাই আগে আল্লাহ করে দলটা ক্ষমতায় আসুক, তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে। আমি বললাম তো আল্লাহ তাআলা আমাদের যদি বাঁচায় রাখে, আমরা এমপি মন্ত্রী নাই হই, দল তো করি, আল্লাহ সহি সালামতে রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায়, আর বাকিরা পাবে না, সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের নেতার কথা শুনতেছেন না, নেতা কি বলতেছে? এমপি যারা